হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন বন্ধুরা। আজকে আমি করবো একদম কুরকুরে মুচমুচে পুরো ভরা পেটিস আলু দিয়ে, খুব সুন্দর হয় বন্ধুরা, আপনারা অবশ্যই খাবেন। আপনারা একবার এরকম করে খেয়ে নেবেন তো আর দোকানে যাওয়ার দরকার পড়বে না, খুব ভালো লাগে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবেন। চলুন আমি ভিডিওটা আমি শুরু করবো বন্ধুরা।
প্রথমে আমি এদিকে ময়দা নিয়েছি, আড়াইশো মতন ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। রিফাইন তেল আমি পাঁচ চামচ দিয়েছি, ছোটো ছোটো চামচ রয়েছে সেই হিসেবে দিয়েছি। মোম করার জন্য চামচের একটা প্রয়োজন। খাবার সোডা, লবণ, কালো জিরে আর অজওয়াইন দিয়ে দিলাম। খুব ভালো করে একে মোম করে নেব। তেলটা দিলে খুব সুন্দর করে একটু মুচমুচে হয়, একদম খাস্তার মতন হবে। খুব সুন্দর করে একে মোম করে নিলাম। এরকম হাত দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি একটা আটার do ready করে নেবো, যেরকম রুটির ডোটা রেডি করে সেই হিসেবে করে নেবো। বেশি শক্ত করবো না, বেশি নরমও করবো না। এবার আমি রেখে দেবো সাইডে। এবার আলুটা রেডি করে
প্রথমে আমি আলু নিয়েছি আড়াইশো মতন আলু সেদ্ধ করে নিয়েছি, আর দু মুঠো মতন নিয়েছি মটরশুঁটি, ওটাও আমি সেদ্ধ করে নিয়েছি আলু মটরশুঁটি একসঙ্গে। কড়াইতে দিয়েছি সরষার তেল, ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, মৌরি আর ধনে, গোটা ধনে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হিং, হিং একটু দেবো কি হিঙের স্বাদ দিলে স্বাদ খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আপনাদের ঝালের আপনাদের পছন্দের মতন দেবেন, আমি দুটো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা কুচি, আদাটা আমি গ্রেট করে নিয়েছি, আমি একটু ভালো করে হালকা গোল্ডেন কালারে ভেজে নেব। আর বন্ধুরা এরকম করে খাবেন, খুব সুন্দর লাগে। আর এই ধনে আর মৌরি অবশ্যই দিবেন, এটা আপনারা বাদ দিবেন না, কেন কি ধনে মৌরি খুব সুন্দর সেন্ট আসে আর খেতে খুব ভালো লাগে। আমার এটা দেখুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটা দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলুটা ভেঙে নিতে পারেন, কিন্তু আমি ভাঙিনি কি আলুটা একটু ভাজা হয়ে যাবে তারপর ভাঙবো। এবার আমি আলুটা ভালো করে ভেঙে নেব, পুরো ভাঙবো না, একটু একটু গোটাগুলো থাকবে, তো ওটা খেতে খুব সুন্দর লাগবে। যখন গোটা মুখে পড়বে আলুটা, খেতে খুব ভালো লাগে। এটা খুব সুন্দর করে আমি থেতো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। বন্ধুরা আপনাদের ঝাল পছন্দ তো ঝাল লঙ্কা দিয়ে দিবেন, আর গুঁড়ো হলুদ, আর দিয়ে দেবো গুঁড়ো জিরে।
এক চামচের মতন দিয়ে দেবো আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে কি একটু টক টক লাগে, খেতে খুব সুন্দর লাগে। আর দেবো দেবো পরিমাণের মতন লবণ। খুব ভালো করে আমি
এবার আমি খুব ভালো করে একে নাড়াচাড়া করে ভেজে নেব। আর গ্যাসটা আমি মিডিয়ামে রাখবো, বেশি জোর করব না। খুব সুন্দর করে আমি এখানে নাড়াচাড়া করে, এক হাতে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, তার জন্য আমি মোবাইলটা রেখে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিব অল্প ল চিনি, সরি লবণ বললাম।
এবার খুব ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো মটরশুঁটি। আপনার যদি চাইলে মটরশুঁটি না থাকে তাহলে স্কিপও করতে পারবেন, এর চাইলে বাদাম দিবেন। আমার মটরশুঁটি ছিল আগের বছর, মটরশুঁটিটা বছর আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি গরম জলে।
এবার এখানে একটু রেখে দেবো ঠান্ডা করতে। একদিকে আমার ময়দাটা খুব সুন্দর একটা হয়ে গেছে। আমি চারটে লিচি কেটেছি, আমি প্রথমে আমি আপনাদের চারটে করে দেখাবো। বাকি ময়দাগুলো রেখে দিচ্ছি, বাড়ির সবাই কাজ থেকে আসলে তাহলে গরম গরম করে খাওয়াবো। এখন এরকম করে গোল করে নিলাম। গোল করার পরে পাতলা রুটির মতন বেলে নেবো, যেরকম রুটি বেলা হয় সেরকমই পুরো পাতলা বেলে নেবো। আপনার যত পাতলা চাইবে বেলবেন তত পাতলাটাই ভালো হয় বন্ধুরা। একদম খুব পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে এরকম করে চারপাশে কেটে নেব। এরকম চার কোনার মতন করে নেব, গোল থাকবে না, চার কোনার মতন থাকবে। চার কোনা চার কোনাটা এবার আমি একে এক ভাগে চার ভাগ করব। আপনারা চাইলে চারটে ছটা করে দিতে পারেন, দুই আমি কিন্তু চারটে করে দিব। চারটে করে দিলে একটা পেটিস হবে। এরকম করে ছুরি ছুরির সাহায্যে কেটে নেব, চার ভাগ করে নেব। এরকম করে বাকি সব আমি চারটে লিচি রেখে চারটে লিচিগুলো এরকম করে সব রেডি করে নেব। রেডি করার পর বন্ধু খুব সুন্দর করে একটা পেটিস করবো। বাড়িতে যদি এরকম করে আপনার আলু পেটিস করেন, একদম কুরকুরে খাস্তা মুচমুচে হবে, খেতে খুব দারুণ টেস্ট লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার আমি একটা লিচিটা নিলাম, কেটে রাখা যেটা পাত ছোটোটা রয়েছে, এর মধ্যে একটু লাগিয়ে দিলাম ঘি আর দিয়ে দেবো উপর থেকে ময়দা। আবার সেই কেটে রাখাটা উপর থেকে দিয়ে আবার ঘি লাগিয়ে দেবো আর একটু ময়দা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। আমি ঘি করছি, যদি ঘি না পছন্দ হয় তাহলে রিফাইন তেল করতে পারেন, বাটারও করতে পারেন। আমি পরপর এরকম করে চারটে করে নেব, চারটে এরকম করে তারপরে একটু বেলে নেব। একদম খুব সুন্দর হয় বন্ধুরা। যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেনি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর কমেন্ট করলে আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে। এবার আমি চারটে এরকম করে সাজিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। এবার খুব সুন্দর করে একটা বেলে নিয়েছি, একদম খুব পাতলা করে বেলেছি হালকা হাতে করে। এবার আমি যে আলুটা রেডি করেছিলাম, এবার আলুটা এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে চারপাশে একদিকে আমি ময়দা নিয়েছিলাম এক চামচের মতন জল দিয়ে খুব ভালো করে গুলে নিয়েছিলাম, একটা ব্যাটার রেডি করে নিয়েছিলাম। সেই ব্যাটারটা আমি এদিকে চারপাশে লাগিয়ে নেব। এটা কী হয় কি, ব্যাটারটা লাগালে চিপকানোর মতন খুব সহজে মুখটা খুলে না, খুব সুন্দর করে চিপে যায়। এরকম করে আমি তীর করে নেব। দেখুন খুব সুন্দর করে পেটিস হয়েছে। আমি এরকম বাকি সব পেটিসগুলো এরকমভাবে রেডি করে নেব। বন্ধুরা আপনারা এরকম করে পেটিস করে খাবেন, বাড়িতে যদি বৃষ্টি আসে, আত্মীয় স্বজন আসলে এরকম করে খাবে, খেতে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। একদিকে আমি সব রেডি করে নিয়েছি, চারটে করেছি, আমি বাকিগুলো পরে করব। আর একদিকে আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়েছে। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেম করিনি। হাই ফ্লেম করলে কী হয়, পড়ে যাবে আর ভেতরেটা কাঁচা থাকবে। এবার আমি দু দুটো করে খুব ভালো করে ভেজে নেবো। আর তেলের পরিমাণটা বন্ধুরা আপনারা ভালো করে দিবেন, খুব খুব সুন্দর করে তেলের মধ্যে ডুবে যাক। আর তেলের মধ্যে ডুবলে তবেই খাস্তা হবে, নাহলে কাঁচা থেকে যাবে, লেয়ারটা ছাড়বে না।
খুব সুন্দর করে দেখুন মুখটা কী করে ছাড়ছে আর খুব সুন্দর পেটিসের মতন হয়েছে। একটু হালকা লাল লাল হলুদের মতন ভেজে নিয়েছি। আর দেখুন উল্টো পাল্টা করে এবার আমি একটু তুলে নেব। আর এত সুন্দর টেস্ট হয়েছিল। আপনার যদি এই তেঁতুলের চাটনির সঙ্গে আর সসের সঙ্গে যে কোনো চাটনির সঙ্গে খাবেন না কেন, এমনিও খাবেন না কেন, খুব সুন্দর টেস্ট আসবে। বন্ধুরা, ভিডিওটা আপনাদের যদি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আমি বাকি সব পেটিসগুলো এরকম করে ভেজে নেব। আর খুব সুন্দর করে কুরকুরে মুচমুচে হয়েছে আর খেতে খুব দারুণ টেস্ট হয়েছিল। বন্ধুরা, আপনারা এইভাবে আমার ভিডিওকে ভালোবাসা দিবেন আর আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করতে থাকবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আপনাদেরকে অনেক ধন্যবাদ।